বাংলাদেশের দৃষ্টিনন্দন মসজিদগুলোর মধ্যে অন্যতম নরসিংদীর বেলাব জামে মসজিদ। প্রায় ৩০০ বছরের পুরনো এই মসজিদ বাংলার ইতিহাসের এক অনন্য নিদর্শন। ঐতিহ্যের সাক্ষী এই মসজিদটির প্রাচীন সৌন্দর্য কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছিল। ২০০৬ থেকে ২০০৮ সালের মধ্যে এর পুনর্নির্মাণ করা হয়, যা নতুন রূপেও দৃষ্টি কেড়েছে সবার।
আমার শখ, আমি বেলাব একটি মসজিদে, আব্দুল কাদের মোল্লার মসজিদে আমি নামাজ পড়ব, সেই উপলক্ষে আমি আসলাম।
সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আসছি, নামাজ পড়লাম, এটার সৌন্দর্য উপভোগ করলাম।
সাত গম্বুজ সমন্বয়ে নির্মিত হয়েছিল এই মসজিদ। ধারণা করা হয় বাংলার শাসক ঈশা খাঁর পরবর্তী প্রজন্মের কেউ এটি নির্মাণ করেন। পরবর্তীতে দেওয়ান আয়েশা খানম এই মসজিদের সংস্কার করেন এবং আশেপাশের জনসাধারণের জন্য কূপ নির্মাণ করেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মসজিদটির প্রবেশপথের পাশে সুউচ্চ মিনার, তার উপরে গম্বুজ। দূর থেকে মসজিদটি দেখলে মনে হয় কোনো রাজপ্রাসাদ। প্রতিদিনই দর্শনার্থীরা ভিড় করেন শুধু নামাজ আদায়ের জন্য নয়, এই স্থাপত্যের সৌন্দর্য উপভোগ করতে।
এই জুমার নামাজে এই মসজিদে প্রচুর মুসল্লি, 12,000 15,000 হয়ে যায়। তো রমজান মাসের যে 4-5টা জুমা, এর মধ্যে মুসল্লির সংখ্যা অনেক বেশি হয়।
এবং এটি ঐতিহ্যবাহী একটা মসজিদ। তো রমজান উপলক্ষে চাইছিলাম যে রমজানের প্রথম জুমাটা এই বেলাবো মসজিদে বিশাল জামাতের সাথে পড়ার জন্য।
এই মসজিদটা আমরা মুরব্বীদের কাছ থেকে শুনছি, এটা ফজিলতের মসজিদ। এই মসজিদে গায়েবী নামাজ হতো, গায়েবী কোরআন তেলাওয়াত হতো, যেটা আমরা শৈশব থেকে শুনতাম।
তিনতলার বিশাল এই মসজিদে একসাথে ১২,০০০ মানুষ নামাজ আদায় করতে পারেন। বিশেষত জুমার দিনে এই সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। ৩০০ বছরের ঐতিহ্য আর আধুনিক স্থাপত্যের মেলবন্ধন বেলাব জামে মসজিদ শুধু একটি উপাসনালয় নয়, বরং বাংলাদেশের ধর্মীয় ও সাংস্কৃতিক ইতিহাসের এক উজ্জ্বল নিদর্শন।